আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি যাচ্ছি আরডিএ মার্কেটে। আমার মেয়ের স্কুল ছুটি হয়েছে এবং তাকে নিয়েই আমি আজকে বাজারে গেছিলাম এই টুকটাক কিছু কেনার জন্য। আমি হচ্ছে প্রথমে এই যে ওভারব্রিজ দিয়ে পার হয়ে নিলাম এবং এই কসমেটিক্সের দোকানে চলে আসলাম। Masallah, এত সুন্দর আংটিগুলো দেখে মনে হচ্ছিল সবগুলো কিনে নেই, কিন্তু আসলে নেইনি। এবং এই যে দেখো কত সুন্দর hair clips, প্রজাপতি, এই বো টাইপস ব্যান্ডগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে। আর এই দোকানে অনেক রিজনেবল প্রাইসে জিনিসগুলো পাওয়া যায়। এখানে হচ্ছে এগুলো কি লিপ গ্লস, লিপ গ্লসগুলো এগুলো দিলে ঠোঁট এমনি গোলাপি হয়েছে। এবং এখানে অনেক রকম কালেকশন আছে, আইশ্যাডো প্যালেটস, foundation, হ্যাঁ অনেক কিছু। তোমরা যা যা চাও সব এখানে পেয়ে যাবে। এই যে নোজ পিনগুলো আছে এবং এই যে আংটিগুলো। এরপরে না আমি চলে এসেছিলাম কাপড়ের দোকানে। আমার আসলে কাপড়ের কিছু কাজ ছিল, এই জন্য আমি এই দোকানে এসে আমি হচ্ছে অর্গ্যান্ডি কাপড় নিয়েছি। এবং আমি দেখছিলাম ঘুরে ঘুরে দোকানটা যে অনেক সুন্দর কাপড় কালেকশন। এই দোকানটার নাম হচ্ছে S M collection matching centre, sorry. তোমরা আসতেই পারো। Thank you.